আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শিক্ষার্থী, একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তোমরা অনেকেই জানতে চেয়েছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দিবে এবং কত তারিখে দিবে। হ্যাঁ, একটু আলোচনা করতে চাচ্ছি, একটু পুরোটা সময় সাথে থাকবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবা, কারণ কারিগরি শিক্ষা রিলেটেড বলো, জেনারেল শিক্ষা রিলেটেড বলো, সকল প্রকার আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করছি, তোমরা বাসায় থেকে খুব সহজে সঠিক তথ্যটা পেয়ে যাও। শিক্ষার্থী, এসএসসি বোর্ড চ্যালেঞ্জ এর অনলাইন আবেদন করা হয়েছিল 12ই মে থেকে 19শে মে পর্যন্ত। যেহেতু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এক মাসের মধ্যে দিয়ে থাকে, এজন্য রেজাল্ট 12ই জুন তারিখে দেওয়া হবে। আচ্ছা, এখন 11ই জুন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ ফলাফল ঘোষণা করা হবে, এটা 100% সত্য ঘটনা। 11ই জুন হচ্ছে রেজাল্ট দেওয়া হবে এবং তোমরা 12 তারিখ থেকে তোমাদের কলেজের যে আবেদন প্রক্রিয়া তোমরা সেটা করতে পারবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে ওয়েটিংয়ে ছিলে, তোমরা রেজাল্ট কিন্তু আবেদন কিন্তু 12 তারিখ থেকে করতে পারবা। হ্যাঁ, এখন কথা হলো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে দেখবো। যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে তাদের তো অবশ্যই যে ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারে মেসেজ আসবে। এছাড়া তোমরা আবার সাধারণভাবে যে রেজাল্টটা দেখতে সেভাবে দেখলেও তোমার রেজাল্ট ফলাফলটা যদি পরিবর্তন হয়, পরিবর্তন আপডেট পাবে। এছাড়া প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে তারা একটা লিস্ট প্রকাশ করে প্রত্যেক বছরে, যেই রোল নাম্বার যেগুলো পরিবর্তন হয়, যে রেজাল্টগুলো পরিবর্তন হয়, সেটা রেজাল্ট পরিবর্তন করার একটা লিস্ট দেয়, সেটাও তুমি বোর্ডের ওয়েবসাইটে দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, একটা প্রশ্ন সবার মনে থেকে যাচ্ছে, সেটা হচ্ছে একটা প্রশ্ন সবার মনে থেকে যাচ্ছে, সেটা হলো যে ভাই আমি তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, এর আগে যারা আবেদন করে ফেলেছে তাদের সাথে কি আমার আবেদনের মানে সামঞ্জস্য থাকবে, না আমাদের নিম্নমানের হবে বা অন্যভাবে দেখা হবে? না, একেবারে সমানভাবে সমমর্যাদা সম্পন্ন, মানে সমানভাবে তোমাদেরটা গুরুত্ব দেওয়া হবে, তোমাদের রেজাল্টটা একই ক্যাটাগরিতে দেওয়া হবে, কোনো টেনশন করার কিচ্ছু নেই। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 2024 সালের রেজাল্টটা 11ই জুন দেওয়া হবে। কথা হলো কয়টা বাজে দিবে। এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত দুপুরের পরে, আমরা গত বছরগুলো দেখেছি দুপুরের পরে আসে, সন্ধ্যার দিকেও আসে, রাতেও আসে। হ্যাঁ, তো সারা বাংলাদেশে যেহেতু বিভিন্ন বোর্ড আছে, অনেকগুলো বোর্ড, সব বোর্ডেই একই সাথে প্রকাশ করবে না, এক এক বোর্ড এক একভাবে প্রকাশ করবে এক এক টাইমে। তো তোমরা অবশ্যই ওয়েট করবা রাত পর্যন্ত এবং 12 তারিখে তোমরা অবশ্যই আবেদন করতে পারবা এই রেজাল্ট নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir Tech Bangla সাথেই থাকো। সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।